Nawsad Siddique ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন? গত তিন চার মাস ধরে এই বাংলার চর্চা।
দেখুন, হ্যাঁ, আমি তো প্রথম দিন যে জায়গায় ছিলাম আজকেও সেই জায়গায় আছি। ব্যাপারটা হচ্ছে কিছু বাধ্যবাধকতা থাকছে, সেই জন্য আমি এখনই বলতে পারছি না যে আমি কবে কন্টেস্ট করছি না করছি।
ডায়মন্ড হারবারে চার লাখ, বসিরহাটে তিন লাখ, এটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, অনেক কথা বলেন উনি, ফেয়ার ইলেকশন বলে, জিরো টলারেন্স বলে, কিন্তু আমরা কি দেখি সিসিটিভি ক্যামেরাতে কাগজ লাগিয়ে ভোট নিচ্ছে। দিনের শেষে কথা বলবে। তবে হ্যাঁ, অভিষেক বাবু যদি বিজেপির সাথে কোনো একটা ভালো শর্টকাট করে রাখেন, খুব ভালো যদি একটা যোগাযোগ করে রাখেন, সেটা দায়িত্ব নিয়ে বলতে পারে বিজেপি ভোট ট্রান্সফার করবে কি করবে না, বা ভোট বুথ দখল হলে সেন্ট্রাল ফোর্সকে ওখানে ইনঅ্যাক্টিভ করিয়ে রাখবে। এগুলো যদি কোনো রকম গট আপ করে থাকে, চার লাখ তিন লাখ কেন, ও সব ভোটই ওরা পেয়ে যাবে।
বিজেপির সঙ্গে তো আপনার বিরুদ্ধে গটাপের অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস, যে আপনি বিজেপি থেকে টাকা নিয়ে ভোট করছেন।
দেখুন, হুম,
সায়নী ঘোষ বলছে, শশী পাঁজা বলছে, সব নেতাই।
অনেকে অনেক কথা বলে, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত কবে কোথায় কত টাকা নিয়েছি আজও প্রমাণ করতে পারলো না। ইভেন আমার একটা আমার নামে একটা অভিযোগ তুলেছিল আমি নাকি হাওলার টাকা ফাকা নিয়ে করছি, আজও পর্যন্ত দেখুন তারও কিছু আমার গায়ে লাগাতে পারলো না। দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, শুধু বিজেপি নয়, কেউ আমাকে বলতে পারবে না যে একটা টাকা দিয়ে আমাকে রাজনৈতিকভাবে তারা পক্ষপাতিত্বমূলক কর্মকাণ্ডের জন্য টাকা দিয়েছে, প্রমাণ করতে পারবে না। নিইনি তো আর কি প্রমাণ করবে এরা। নওশাদ সিদ্দিকী দলের চেয়ারম্যান ঠিক কথা, দলের আরও পদ হোল্ড করছে, রাজ্য কমিটি আছে, এটা ওখানে বলতে পারবো আমি তাদের আলোচনা ক্ষেত্রে। তবে একটা কথা, ঘোষণার পরে আর তোলার ব্যাপারটা একটা কেমন খারাপ লাগে না? তারপরেও সেটা দলীয় ব্যাপার থাকবে, দল যদি চাই যেটা বলবে সেটা আমি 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 নওশাদ সিদ্দিকী মানতে বাধ্য।
রাজ্য পুলিশের ডিজি বদলের পর কমিশনের নির্দেশ মতো আরও রাজ্যের চারটি জেলার ডিএমকে বদলে দেওয়া হলো, চারজনই ডাব্লিউবিসিএস অফিসার।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আইএএস আইপিএস বিসিএস বদলেও যদি স্বচ্ছভাবে নির্বাচন হয় আমরা তাদেরকে welcome করব। আমি যেদিনকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনেক ভালো ভালো কথা বলা হচ্ছে, সেই দিনকে যে কথা বলেছি আজকেও বলবো, আমরা চাই সুষ্ঠু স্বচ্ছ ভয়ডরহীন নির্বাচন হোক। দেশের গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব হচ্ছে, দেশে পরিচালনার দায়িত্ব কাদের হাতে থাকবে, এর দায়িত্ব মানুষ তুলে দেবে। তো মানুষের দায়িত্বটা তুলে দিতে পারে, তার জন্য ফেয়ার ইলেকশন হোক, মানুষ নির্বিঘ্নে ভোট দিক, এর ব্যবস্থা করুক। যে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যাদের নামগুলো আছে তাদের এখনো পর্যন্ত জেলে ভরা হয়নি বা তাদেরকে হোম অ্যারেস্ট করা হচ্ছে না কেন, এ প্রসঙ্গ থেকে যাচ্ছে। যারা বিগত দিনে ভোটের নামে যারা হিংসা ছড়িয়েছে, মানুষকে ভোটদান থেকে বিরত রেখেছে, তাদের লিস্ট নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের কাছে পৌঁছে গিয়েছে। এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করেছে সেটাও তো জানতে ইচ্ছা করছে নির্বাচন কমিশনের কাছে।